আচ্ছা আর একটা প্রশ্ন করলেন জুতা পরে জানা যায় নামাজ আদায় করা যাবে কি ভাই জুতা পরে তো সাহাবিরা সব ফরজ নামাজ আদায় করতে হ্যাঁ জুতো একটা জুতা বেচারা খুব অপমানিত হয়ে গেছে এই যুগে জুতা মানি এটা খারাপ জিনিস আরে বাবা তোমার কইসে গে জুতা মানি খারাপ জিনিস জুতা যে কত কষ্ট করে আবিষ্কার করছে মানুষের রবি ঠাকুরের জুতা আবিষ্কারের একটা গল্প আছে না ওখানে পড়েন জুতা তো একটা খুবই ভালো জিনিস জুতা একটা পদ ভূষণ পায়ের অলংকার পায়ের সেফটি তো আপনি একটা অফিসে যদি জুতা ছাড়া যান আপনার টাই আছে একবারে কেতা দুরুস্ত সব আছে ধরেন আপনি ডক্টর ইমুন সাহেবের জমুনে গেছেন জুতা নাই কোনটা আওরা যাওরা এটা ধরি লই আইসে এটার কথা হয় না জুতো ছাড়া তাইলে দুনিয়ার একজন রাজার অফিসে গেলে যদি জুতা লাগে আপনি মহারাজ শাহান শাহ আল্লাহ দরবারে যাচ্ছেন পাটা আপনার জুতা নাই এটা কেমন কথা ঠিক না মুশকিল হলো নবীজির যুগে মসজিদ ছিল কঙ্কর বালু মাটি কারণ ইসলামের শিক্ষা হলো ভাই তুমি তো মাটির তৈরি মানুষ তুমি মসজিদে কি বড় লুকি দেখাইতে আইসো এখানে তুমি আইসো নিজের কপালটা দুলি মধ্যে লাগাইয়া আল্লাহর দেখাইবা দেখো আমার কিচ্ছু নাই আমার এই কপালটা আজকে আমি তোমার সামনে মাটিতে লাগাই দিছি বৃষ্টি হলে কাদা লাগছে নবীজির কপালে লাগতো বৃষ্টি হলে সাহাবিদের কপালে নবীজির কপালে কাদা লাগতো আল্লাহ নবী বান্দার কপালে নাকে হাতে যখন দুলি বালি কাদা লাগে শেষ দায় গিয়া আল্লাহ রহমতের বন্যা আকাশ থেকে ধেয়ে আসে তার দিকে যে আমার এই বান্দা কত ভদ্র ধনী আমি তার কত সম্মান করছি কিন্তু আমার সামনে সে তার সম্মান অহংকার সব ধুলাই মিশিয়ে দিল যা তোর মতো বান্দারে তো আমি আমার সঙ্গী এই জন্য আল্লাহ নবীর মসজিদ ছিল কাঁচা মুসল্লি ছিল পাকা এমন পাকা এক এক মুসলি রঙগুলির হেলনে রোমান সাম্রাজ্য কেঁপে উঠতো পারস্য সাম্রাজ্য হেলে উঠতো ঠিক নয় কি আর আমরা পাকা পাকা মসজিদে এমন কাঁচা মুসল্লি। আমাদের পাশে বসে ঠিক ঠিক না পাকার কোনো অর্থ অর্থ আছে যাই হোক এখন যেহেতু গরবড়ি বাড়ি পাকা হয়ে গেছে মসজিদ কাঁচা থাকলে একটা অপমানিত হয় মসজিদ সেজন্য হয়ে গেছে যেমন সুটকি তেমন বেগুন যেমন মুসল্লি তেমন মসজিদ নবীজিরা ওনারা দেখতেন মিয়া মসজিদে ঢুকছি দুনিয়ার মোহামায়া ত্যাগ করার জন্য দুনিয়ার কথাই আর মনে করবো না শুধু মসজিদের মধ্যে খেজুর পাতার ছানি ভাঙ্গা সব ইটের কিনে কয় একটা দেয়াল কতগুলো গাছ দাঁড় করানো কারুকার্য নাই কোনো চোখ দাঁদিয়ে দেওয়ার মতো কোনো নীল নকশা নাই কিছুই নাই ফরকালের কথা মনে হবে ঠিক না বে ঠিক তো ওনারা তো মসজিদকে দেখতে চাইতেন ওই মনটা তৈরির জন্য দুনিয়ার মোহমায়ার বাঁধন থেকে যাতে মসজিদে ঢুকলে মসজিদে দুলিবালিতে বসলে ধরেন আপনার হাজার হাজার কোটি টাকা ব্যাংকে পড়ে আছে মসজিদে গিয়ে বসলেন কাদা কি মনে হবে ঠিকই তো আসলে তো ঠিকই কিসের দুনিয়ার জলুস এই দুনিয়ার চাক আজকে মরে গেলে কালকে এরকম কাদা মাটির কবরে তো আমার এই পুঁতি আইব মসজিদ আর কবর আর মাটি থেকে মানুষের সৃষ্টি সিমিলার হচ্ছে কি না এক সমান না এক সমান রাখাই হলো বুদ্ধিমানের আমরা তো আমরা এই জন্য আমাদের কোনো জিনিস টাইলস না হইলে আমাদের ভালো লাগে না কবরে তোমার টাইলস দিব টাইলস দিলে কি লাভ হবে টাইলস দিলে কোনো লাভ হবে যদি আজাব হয় কিচ্ছু দিল না কাতার মধ্যে সময় দিল কিন্তু তোমার আমলে গোটা কবরটা গোলাপ ছামিলি বেলি রজনীগন্ধা ফুলে ভরে গেল ওই যে মাঝে মধ্যে সিরিয়ার এক হাফেজে কোরআন যে মারা গেছে ছাত্র দুই ভাই এক ভাই রুজি করে ওই ছাত্রকে পড়াইতো নিজের বড় ভাইকে হাফেজি পড়াইতো হাফেজ ভাইও মারা গেছে কিছুদিন পরে ওই ছেলে যে রুজি করে কয়তো সেও মারা গেছে দুই বাইর কবরে এক রকম দৃশ্য হয়েছে আব্দুর রহমান আল হাফফার যিনি কবর খুঁড়তেন তিনি ওই হাফেজের লাশটা কবরে রাখতে গিয়ে দেখেন যে আড়াই হাতের কবর মনে জানা না হাজার হাজার কিলোমিটার প্রশস্ত হাজার হাজার কিলোমিটার প্রশস্ত আর সব বাগান আর বাগান আল্লাহ ওই সময় একদল অশ্বারোহী গোড়ায় সাওয়ার লোক এসে তার হাত থেকে লাশটা নিয়ে ফুলের ভিতরে রেখে দিল উনি এক এক দৃশ্য দেখলেন ঠিক কিছুদিন পরে আরেকটা ছেলে এইভাবে মারা গেছে ও ছোট ভাই সেই দৃশ্য হাজার কিলোমিটার মানে বাগান আর বাগান পরে ওই ছেলের মাকে উনি ধরলেন আপনার এই দুইটা ছেলের একটা দৃশ্য আমি দেখছি যেটা জীবনে কোনো কবরে আমি দেখিনি এরা কি করতো তো মা বললেন যে আমার ওই ছেলেটা কোরআনের হাফেজ হওয়ার জন্য মাদ্রাসায় পড়তো হেফজে পড়তো আর এই ছেলেটা রুজি করে তারে চালাইতো হ্যাঁ পরে ওই আব্দুর রহমান কবর খোঁড়ার আমল বাদ দিয়া পেশা বাদ দিয়া সে হাফেজ হইয়া কোরআনের সাথ রয়ে বিশ্ববিখ্যাত আলেম হয়েছে সে নাম হলো আব্দুর রহমান আর হাফা এই যে আজকে যে কোরআনের মাদ্রাসার মাহফিল না এটা হ্যাঁ কোরআন কোরআন কি কিতাব এটা আল্লাহ এটা সবকিছু মিরাকাল অলৌকিক সব কিছু কি অলৌকিক কিতাব এই অলৌকিক কিতাব যার ঘরে যাবে তার ঘরে আর কোনো অশান্তি নেই ইনশাআল্লাহ সব অশান্তি তার শেষ হয়ে যাবে কয় না মানুষ কম্পিউটার সায়েন্স পড়ায় কেমব্রিজ ইউনিভার্সিটিতে পড়ায় অ্যাডিকশনে পড়ায় নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ে পড়ায় কোটি কোটি টাকা খরচ করে নিজের ছেলে মেয়েকে পড়ায় পড়ে টড়ে জীবনে ছেলে মেয়েটা জামেলা যাও সে ফাদার মাদার তোমার জৌবনে তুমি আনন্দ করছো সে আনন্দের ফল আমরা আমরা হয়েছি এখন আমরা আনন্দ করি লই সি ওই যে ঐশ্বী নামক একটা মেয়ে মারেও খুন করলো বাবারেও যদি কোরআন শিক্ষা দিত তারা ওই মা বাবা মারা তো দূরে থাক মিয়া খেদমত করে তো ভুলাইত না সে ঠিক না বেটি ভুল করলে তো ভুলের প্রায়শ্চিত্ত মাসুল তো দিতেই হবে ও ভাইয়েরা তো এখন পরিসংখ্যানে কয় কোটি কোটি টাকা খরচ করে বিজ্ঞানী বানাইলা প্রকৌশলী বানাইলা কত ঐতিহাসিক রাষ্ট্রবিজ্ঞানী বানাইলা শেষ তোমার কপালে জোটলো বিদ্যাশ্রা আর কয় টাকা খরচ করে হাফেজ বানায় সারা জীবন পষে মাকে। সারা জীবন পষে ওই যে দুইটা হাফেজের ওই যে একটা হাফেজ আর হাফেজকে যে পয়সা দিয়া হ্যাঁ পড়াইতো দুইটার পরিণতি কি আড়াই হাতের কমর হাজার কিলোমিটার প্রশস্ত এটা হাদিসে আছে ইউবুসাতুহু ফি মদ্দ বসরি চোখ যত দূর যায় তুমি দেখবা কবর আয় হাত আর ওই কোরান ওলাবা এককার ইমানদার কবরে শুয়ে দেখবে চোখ যত দূর যায় বিশাল এক সাম্রাজ্য আল্লহ আল্লাহ কি না পারে আল্লাহ কি না পারে না বুঝে যে মেহরা গেলেন এই সবর করে আসতে কয় বিলিয়ন ট্রিলিয়ন কত হাজার কোটি বছর লাগতো গেছেন করাইতেছে যে বিছানা থেকে উঠে গেছেন বিছানার গায়ের গরমটা এখনো রয়েছে আল্লাহ চাইলে সকল অসম্ভব সম্ভব করে দিতে পারেন তো বাচ্চাগুলি রে আরে ভাই বাচ্চাকে বাচ্চার সংজ্ঞা দেয় দাঁড়ান একজনের বয়স পাঁচ বছরের বাচ্চা আরেকজনের বয়স পঞ্চাশ বছর পাঁচ বছরের কোরআন পারে না পঞ্চাশ বছরের টাই করান পারে না দুইটাই বাচ্চা একটা হলো পাঁচ বছরের আর একটা কি পঞ্চাশ বছরের কোরআন করান পারে না এগুলিকে জোয়ান বালেক কইয়া লাভ লাভ কি ঠিক না এটা বুড়া হইয়াও বুড়া হইতে পারে নাই বুদ্ধিমান হইতে পারে নাই এই অবস্থায় বললে আবু জাহালের মতো আবু জাহাল আবুজাহ পাণ্ডিত্য এত জ্ঞান করিমা মূর্খতার উপাধি কেন পাইলো কোরআন নাই তার ঠিক না বেঠিক এই জন্য আমি ছয় হাজার দিয়ে এক কোটি শিশুরে কোরআন পড়েছি সে শিশুর মধ্যে বুড়াও আছে বুড়া শিশু বুড়ি শিশু শিশু মক্তব মহিলা মক্তব পুরুষ মক্তব এক কোটি শিশুরে আমরা পড়াইছি তখন আমাদের আমার স্লোগান ছিল যে কোরান পড়ে নাই সে শিশু তোমরা তার বয়স দেখো না ষাট বছরের তারও ভর্তি করাই বা সত্তর আশি বছরের যে তারও ভর্তি করা তার তো তুমি কোরান দিবা তাহলে সে কবরে গিয়ে তোমার জন্য দোয়া করবে আল্লাহ যে আমারে একটা আয়াত শিখাইছে আল্লাহ এই সবটা তুমি তার আমল নামে দিও তার ও আজকে বেঁচে গেলাম ঠিক না ভাই ঠিক এই জন্য এই যে কোরআনের মাদ্রাসাগুলি ভাই দুনিয়াতে আমরা আমাদের ছোটকালে আমরা এসব মাদ্রাসায় যে আসতাম আমাদের মনের মধ্যে যেটা ভাব থাকতো আর আমরা যেটা বলতাম একটা কবিতা বলতাম হামি দুনিয়া সে কেমতলব মাদ্রাসা হে অতন আপনা এই দুনিয়া দি কি করব আহ কুরআন পড়ার এই পাঠাগারটাই বিদ্যালয়টাই এই মাদ্রাসাটাই যেন আমার জন্মভূমি মারেঙ্গে হাম কিতাবوں পর ওয়ারাক কাফন আপনা যদি ছাত্র অবস্থায় মরে যাই তো আল্লাহ এই কিতাবের উপরে আমারে মৃত্যু দিও কিতাবের ফিষ্ঠা পাতা দিয়েই আমার কাফন করা দিও তো আমাদের শৈশবে শিশুকালে আমরা এই ভাবাবেগ নিয়ে ইমোশন নিয়ে আমরা ये सब विद्यालय आसतम आ पड़ता